বাঁশ হইতে ফুয়া, মাটিত পড়লে লুয়া, বুঝছো না বা? স্মার্ট চেয়ারম্যান জনাব আমজাদ হোসেন খোকন, উপস্থিত মুরব্বিয়ান, উপস্থিত দল মত নির্বিশেষে সবাইকে আসসালামু আলাইকুম। আসলে অনেক কষ্ট তো মনের ভিতরে আছে, কিন্তু হইতো ন পারি। হ্যাঁ, না হইয়ুম? হইতো হইয়ুম, 29 তারিখ হইয়ুম। কয় তারিখ? 29 তারিখ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, 29 তারিখ আঁরা হইয়ুম। টেলিফোন মার্কারে ভোট দিয়ারে আঁরা প্রমাণ গইজ্জুম, বাঁশ হইজ্জা ফুয়া, মেডিত পড়লে লুয়া। ও ভাই, আঁরা বাঁশ হইজ্জা ফুয়া, মেডিত পড়লে লুয়া। বুঝছো নি ও ভাই? অনে আইজো ন বুঝন ফল লাগানে না? এর একখান কথা আছে। টেকনাফর মাঝে ইউনিয়ন কওয়ান? 1 নম্বর হন্নান? অনরা জানন নে? না সত্য কথা হইতে? বাহারছড়া ইউনিয়ন 1 নম্বর সত্য। 5 নং বাহারছড়া ইউনিয়ন এই টেকনাফর মধ্যে শ্রেষ্ঠ ইউনিয়ন। কিয়ল্লা কইত পারন না? মন্ত্রী মহোদয় যাইলে আঁরার অত্তু যা। এমপি সাহেব যাইলে যা। আঁরার জেলা পরিষদের চেয়ারম্যান সাহেব আছে, শাহিন মুরাদ মাস্টার, আঁর আগের পরিচিত উনি, উনি আইলেও আঁরার অত্তু আবে দিয়ান না না? তাহলে শ্রেষ্ঠ হন না? আঁরা শ্রেষ্ঠ ন নে, কিন্তু বাহারছড়ার মানুষ সোজা, ভদ্র। এই ভদ্রলোকের উপরে সুযোগ লদ্দে তারা। হন তারা সুযোগ লদ্দে? ন বুঝতে লাগবেন, এ সুযোগ আঁরা ন দিয়ুম। এ সুযোগ আঁরা দিতাম ন। আঁরা কি হই? আজিয়াল্লা বুলি হনো দল মত নাই। আজিয়াল্লা আঁত্তু উগ্গুয়াই দল, এই বলতে টেলিফোন। আজিয়াত্তুন আঁরা উগ্গুয়া দল, 29 তারিখ পর্যন্ত। হন্না দল? টেলিফোন দল। অনরা আল্লাহর ওয়াস্তে এ ভুল ন গইজ্জন, এ ভুলগান অনরা আল্লাহর ওয়াস্তে ন গইজ্জন। আঁই বউত, আঁই অসুস্থ কিন্তু পার মধ্যে সমস্যা। আঁই অনরার সামনে আইস্যি দুইয়ান কথা হইবার না, শুধু আঁই বাহারছড়ার হত ভালোবাসি অনরা জানন। একমাত্র কক্সবাজার ডিস্ট্রিক্টর মাঝে আঁই একজন অভিনেতা, সিনিয়র সদস্য অনরা জানন। আঁই অনরারে দুইয়ান কথা অনুরোধ গরিবার আইস্যি দে। আঁই অনরার কাছে আলম সাহেবল্লা ভোট ভিক্ষা গরিবার আইস্যি দে আঁই। ভিক্ষা গরি ন দিবান। অনরা আঁর লই আল্লাহরে সাক্ষী গরি বেগ্গুনে ওয়াদা গরন। অনরা টেলিফোন মার্কাত ভোট দিবান নে?
রিমেম্বার, রাখন, আত লামন, যারা আঁরারে হুমকি দিতে লাগন, আঁরা জবাব দিত পারি। আঁরারেও প্রাইম মিনিস্টার চিনে, আঁরারেও মাননীয় নেত্রী চিনে, অনে যেভাবে ব্যবহার গইত্তো লাগন বাহাছড়ার মাইনষরে, ইন কি অনরে মানানে? ইন কি অনরে মানা? অনে তো বহুত উপরের মানুষ। অনে তো নিচে গিয়ে নামি যন গই। কারণ না কি? হ্যাঁ? কারণ না কি হন না ভাই? এন কিল্লা গইত্তো লাগন ভাই? আঁরার সোনার বাহাছড়ারে অনরা দাগ কিয়া লাগাইতো লাগন? এই সোজা সরল মানুষরে অনরা দাগ কিয়া গইত্তো লাগন ভাই? দাগ ন লাগাইয়ন, দাগ লাগাইলে অনে নিজেও দাগ লাগি যান গই। দাগ ন লাগাইয়ন। তো আঁই যেহেতু আর লম্বা হতা ন হইয়ুম, এডে আঁরার সম্মানিত মেয়র মহোদয় আছে, চেয়ারম্যান সাহেব আছে, ওনারা আছে, ওনারা বলবেন। আচ্ছা, অনরা কি এক্কান জানন নে? টেলিফোন মার্কার প্রার্থী হন জানন না অনরা? নুরুল আলম ভাই, ওনারা চিনন তো বেগ্গুনে। ইবা সবসময় হতা কম হয়, মাইনষে হঅ দে। তারা তো হতা কম দরকার, দেরি কাজ বেশি দরকার ননি? নাকি কাজ বেশি দরকার নাই? আঁরা তো অনে হতা কম হন না ভাই, কাজ বেশি গরন না। আর উগ্গা কি গরে? হতা বেশি হয়, কাজ ন গরে। হ্যাঁ? হতা বেশি হয়, কাজ ন গরে রে ভাই অক্কল। ও বাজি অক্কল, অনরা ভুলর মধ্যে ফারানোর জন্য বাজি অক্কল। আঁর বছর কিন্তু 67। আঁইও কিন্তু একটু মুরব্বি টাইপের অই গিয়ি গই। ওই মার্শাল আর্ট প্র্যাকটিস করি তো, শরীরটা এখনো ঠিক আছে, ন বুঝন? ঘুষি মারলে এখন উড়ি যাইবে গই, ন বুঝন? আল্লাহর রহমতে শরীরে শক্তি আছে। আঁই যারারে খালি বাহাছড়ার মাঝে গিয়ে হুমকি ধমকি দে ভাই, টেকনাফ কেন দে, হোয়াইক্যং কেন দে, হ্নীলা কেন দে, সাবরাং কেন দে, এডে কিয়া হুমকি ধমকি? আঁরা সুজা ভাইয়ন দে, হ্যাঁ? আঁরা হুমকি ধমকি ওরে কিছু নইতো, অনরা 29 তারিখ দিয়ুম ইনশাআল্লাহ। আল্লাহ ফুনের, আল্লাহ ফুনের। আঁই এক সপ্তাহ আগে উমরা গরি আইছি, আল্লাহ ফুনের তো। অনে আঁরারে কেউ হুমকি ধমকি দে, আঁরা সুজা সুজা মানুষ ভাই। আঁরার তো কোনো স্মাগলিং নাই, কোনো ইয়াবার ব্যবসা নাই, কিচ্ছু নাই ভাই। কিন্তু মাছ ধরি ভাত খাই, কিন্তু সমুদ্র গিয়া পার যাই। পান বড় গরি সোয়ারি ভালা লাগে, আঁরার ব্যবসা ইয়ান ননে। তা আঁরারে কিয়া অনে হুমকি ধমকি দন ভাই, আঁরার অপরাধ কি? হ্যাঁ, আঁরার কোনো অপরাধ তো নাই। হ্যাঁ, ননে ভাই? তো আঁই শেষ মুহূর্তে অনরা আল্লাহ মেহেরবানি গরি এক্কেনা গরি ওয়াদা গরন না। এই 3-4 দিনল্লা অনরা না আওয়ামী লীগ, না অনরা বিএনপি, না অন্য অন্য দল, মেহেরবানি গরি আল্লাহর ওয়াস্তে হতা ন টাইন্নন। ইয়ান মাননীয় নেত্রী হইয়ে, মাননীয় নেত্রী হনো ইবারে মার্কা ন দে। নৌকা দিয়ে না হনো? আঁরা কি নৌকা হিসাবে আইছি রে? আঁরা নৌকা হিসাবে ন আইয়ি তো। আঁরা দল মত নির্বিশেষে আইছি। হ্যাঁ, না? আঁরা দল মত নির্বিশেষে নুরুল আলমরে টেলিফোন মার্কায় ভোট দিবার আইছি রে।
নাকি আর কিছু নাই বাজি অক্কল? এন ননে, অনরা মেহেরবানি গরি দেখুন, আঁই এডে বক্তব্য দিতে ঢাকা জানে। আঁই যেহেতু বক্তব্য দিয়ারে, এডে বহুত ছাত্র অক্কল আছে, আর এডে বাস মাঝে আছে তো নি? আর অনেক অভিনয় ছবি চাইতে মানুষ আছে। শেষ বয়সে, আর শেষ বয়সে অনরা হতা রাখতাম মেহেরবানি গরি আল্লাহর ওয়াস্তে। আলম ভাই মুডটা নষ্ট ন গইজ্জন, ইবা অনেক সৎ মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষ, ইবা সামনে ইবা প্রশংসা গরন ভালো না, তারপরেও বাধ্য হয়ে দু একটা কথা হওয়া পরে দিবা কি, আর তোরা ওরা ভালো জানো যে মেম্বার সাহেবরা হই গিয়ে, ইবার সম্বন্ধে হই গিয়ে মেম্বার সাহেবরা হই গিয়ে তো না, ইবা কি, আঁই ইবার সম্বন্ধে আর কি কইয়ুম ভাই? এন ননে, ইবার সম্বন্ধে আর তো কিছু কইবার নাই। আঁই জোরপূর্বক অনরে ইয়ান হই দিতে, এ বাসরার উন্নতি দেখি, এ বাসরার দাবা রাখিবাল্লা বুলিয়ারে এ পলিসি ব্যবহার গরি দেন ননে। আর কিছু না কিন্তু, একখান উপজেলা চেয়ারম্যান পদল্লা বুলি যেভাবে বাসরা মাইনষে ধমকি দের, হুমকি দের, এই কি ভাই? এটা কি মগর মুল্লুক? এটা কি মগর মুল্লুক নাকি ভাই? এটা তো মগর মুল্লুক না, এটা বাংলাদেশ, এটা শেখ হাসিনা ঘোষিত বাংলাদেশ, এটার মধ্যে ধমকি কিসের? আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ করব, আপনারা 29 তারিখ সম্পূর্ণভাবে নিরাপত্তা দিয়ে আপনারা ভোট করবেন। আমরা একটা চাই সুস্থ, আমরা একটা সুস্থ, নিরপেক্ষ, একটা গ্রহণযোগ্য ইলেকশন চাই আমরা। কেউ যেন কোনো প্রভাবিত করতে না পারে, কোনো পেশি শক্তি ব্যবহার করতে না পারে, এটা যেমন না হয়। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করলাম, আপনারা সুস্থ সুন্দর একটা ইলেকশন পরিচালনা করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, বাস অইয়্যে ফুয়া না, বাস অইয়্যে ফুয়া, মাটিত পড়লে লুয়া, বুঝছো না? আচ্ছা।